আজকের ভিডিওটা মেগাস্টার শাকিব খানের ফ্যান্স যারা রয়েছে তাদের কাছে অনেক বেশি স্পেশাল হতে চলেছে, কারণ আজকের ভিডিওটার মধ্যে আমরা জানবো মেগাস্টার শাকিব খানের শেষ পাঁচটি সিনেমার বাজেট এবং বক্স অফিস কালেকশন, এবং সর্বশেষ এটা জানবো মেগাস্টার শাকিব খানের শেষ পাঁচটি সিনেমার টোটাল বাজেট কত ছিল এবং এই শেষ পাঁচটি সিনেমা বক্স অফিসে টোটাল কত টাকা আয় করেছিল। এন্ড ট্রাস্ট মি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি অবাক হয়ে যাবেন, কারণ আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটা শুরু করার আগে রিকোয়েস্ট, ভিডিওতে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন এবার ভিডিওটা শুরু করি। ওয়েল, পাঁচ নম্বরে রয়েছে রাজকুমার। এই সিনেমায় প্রধান চরিত্রে অভিনয় করেছে Shakib khan, আর শাকিব খানের বিপরীতে এই সিনেমায় অভিনয় করেছে কোর্টনি কফি। সিনেমাটা পরিচালনা করেছেন প্রিয়তমা খ্যাত ডিরেক্টর হিমেল আশরাফ। গল্প অর্থাৎ কন্টেন্টের দিক থেকে রাজকুমার সিনেমাটা অসাধারণ ছিল, কিন্তু সিনেমাটা আশানুরূপ সফলতা পায়নি। সো এই সিনেমাটা নির্মাণে ব্যয় করা হয়েছিল ছয় কোটি টাকা, আর সিনেমাটা লাইফ টাইমে বক্স অফিসে টোটাল কালেকশন করে নিয়েছিল ছাব্বিশ কোটি টাকা। চার নম্বরে রয়েছে তুফান। রায়হান রাফি পরিচালিত আর Shakib khan অভিনীত তুফান সিনেমার মাধ্যমে ঢালিউড ইন্ডাস্ট্রিতে গ্যাংস্টার সিনেমার এক নতুন অধ্যায়ের সূচনা হয়েছিল। তুফান সিনেমা ছিল রায়হান রাফি এবং Shakib khan এই জুটির প্রথম সিনেমা, আর প্রথম সিনেমা দিয়ে তারা দুইজনই বাজিমাত করে দিয়েছিলেন। সো তুফান সিনেমা নির্মাণে ব্যয় করা হয়েছিল সাত কোটি টাকা। সিনেমাটার নির্মাণের দিক থেকে অসাধারণ হওয়ার কারণে এই সিনেমাটা অডিয়েন্স অনেক বেশি পছন্দ করেছিল, যার কারণে সিনেমাটা বক্স অফিসের মধ্যে ধামাকাদার কালেকশন করেছিল। সো লাইফ টাইমে তুফান সিনেমাটা বক্স অফিসে কালেকশন করেছিল ছাপ্পান্ন কোটি টাকার বিশাল অ্যামাউন্ট, আর হয়ে গিয়েছিল ইন্ডাস্ট্রি হিট। তিন নম্বরে রয়েছে দরদ। অনন্য মামুন পরিচালিত দরদ সিনেমার মধ্যে শাকিব খানের বিপরীতে নায়িকা চরিত্রে অভিনয় করেছিলেন বলিউডের পরিচিত অভিনেতা সোনাল চৌহান। যদিও পরিচালক অনন্য মামুন এই সিনেমাটাকে একটা প্যান ইন্ডিয়ান সিনেমা দাবি করেছিলেন, কিন্তু সিনেমাটা শেষ পর্যন্ত ইন্ডিয়াতে রিলিজ করা হয় নাই। তো যাই হোক, এই সিনেমা নিয়ে অত্যাধিক চাপাবাজির কারণে সিনেমাটা রিলিজের আগেই এই সিনেমা নিয়ে অডিয়েন্সের মধ্যে একটা নেগেটিভিটি ছড়িয়ে পড়েছিল। তারপরও শাকিব খানের স্টারডমের কারণে সিনেমাটা প্রথম দিনে বিশাল ওপেনিং নেয়, কিন্তু লং রানে সিনেমাটা ভালো করতে পারে না। সো দরদ সিনেমাটা নির্মাণে ব্যয় করা হয়েছিল চার কোটি টাকা, আর সিনেমাটা লাইফ টাইমে কালেকশন করে নিয়েছিল সাত থেকে আট কোটি টাকা। যদিও কিছু রিপোর্টে পনেরো থেকে সতেরো কোটি টাকা বলা হয়ে থাকে, তবে পার্সোনালি আমার মনে হয় না এই সিনেমাটা আট কোটি টাকার উপরে ব্যবসা করেছিল। দুই নম্বরে রয়েছে বরবাদ। বরবাদ সিনেমাটা ছিল পরিচালক মেহেদী হাসানের প্রথম সিনেমা, আর প্রথম সিনেমাতে তিনি পেয়ে গিয়েছিলেন দেশের একমাত্র মেগাস্টার শাকিব খানকে, এবং দুর্দান্ত মেকিং অ্যান্ড প্রেজেন্টেশনের কারণে বরবাদ সিনেমার মাধ্যমে মেহেদী হাসান হৃদয় হয়ে গিয়েছিলেন স্টার ডিরেক্টর। শুধু তাই নয়, প্রথম সিনেমাতে করে দিয়েছিলেন বাজিমাত। সিনেমাটা রিলিজ হওয়ার পর থেকে নিয়ে টানা এক থেকে দুই মাস পর্যন্ত বক্স অফিসে তাণ্ডব চালিয়েছিল। বেশ বড়সড় আয়োজনে এবং বিগ ক্যানভাসে নির্মাণ করা হয়েছিল এই সিনেমাটা, যার কারণে এই সিনেমার বাজেট ছিল ষোলো কোটি টাকা, আর এটা এখনো পর্যন্ত মেগাস্টার শাকিব খানের কেরিয়ারের সর্বোচ্চ বাজেটের সিনেমা। ষোলো কোটি টাকা বাজেটে নির্মিত বরবাদ সিনেমাটা বক্স অফিসে কালেকশন করে নিয়েছিল পঁচাত্তর থেকে পঁচাশি কোটি টাকার মধ্যে। তবে অ্যাকচুয়াল অ্যামাউন্টটা কত সেটা কোথাও খুঁজে পাওয়া যায়নি।
তবে এটাও বলে রাখি, বরবাদ সিনেমাটা রিলিজ হওয়ার এক মাসের মধ্যে পাইরেসি হয়ে যায়। যদি সিনেমাটা পাইরেসি না হতো তাহলে নিঃসন্দেহে বরবাদ হতে পারত বাংলাদেশের প্রথম একশো কোটি আয়কারী সিনেমা। ওয়েল, এক নম্বরে রয়েছে তাণ্ডব। এটা ছিল রায়হান রাফি আর Shakib khan এই জুটির দ্বিতীয় সিনেমা, যার কারণে সিনেমাটার অ্যানাউন্সমেন্টের পর থেকে নিয়ে ভক্ত থেকে শুরু করে নর্মাল অডিয়েন্স সবার এক্সপেকটেশন ছিল আকাশ ছোঁয়া। খুব তাড়াহুড়োভাবে এবং কম সময়ে শুটিং শেষ করার পর সিনেমাটা রিলিজ করা হয়েছিল। তবুও সিনেমাটার কোয়ালিটি, প্রেজেন্টেশন অ্যান্ড গল্প ছিল টপ নচ লেভেলে। আর তাণ্ডব এখনো পর্যন্ত বাংলাদেশের best number one action cinema. সিনেমাটা রিলিজের পর থেকে নিয়ে সুপার পজিটিভ রিভিউ নিয়ে বক্স অফিসের ধামাকাদার কালেকশন করতে শুরু করেছিল, কিন্তু সিনেমাটা এক সপ্তাহের মধ্যে পাইরেসি হয়ে যায়। তো যাই হোক, তাণ্ডব সিনেমাটা নির্মাণে ব্যয় করা হয়েছিল আট থেকে দশ কোটি টাকা, আর সিনেমাটা লাইফ টাইমে কালেকশন করে নিয়েছিল পঁয়ত্রিশ কোটি টাকা। তো মেগাস্টার Shakib khan অভিনীত তার শেষ পাঁচটি সিনেমার টোটাল বাজেট হচ্ছে একচল্লিশ কোটি টাকা প্লাস। আর একচল্লিশ কোটি টাকা প্লাস বাজেটে নির্মিত এই পাঁচটি সিনেমা বক্স অফিসে টোটাল কালেকশন করে নিয়েছিল দুইশো তিন কোটি টাকা প্লাস। সামনে আসতে চলেছে সোলজার এবং প্রিন্সের মতন মোস্ট অ্যান্টিসিপেটেড আরও দুইটা সিনেমা। এর মধ্য থেকে সোলজার যেহেতু ঈদের বাইরে রিলিজ করা হবে, তাই এই সিনেমা লাইফ টাইমে কত টাকা কালেকশন করতে চলেছে সেটা ধারণা করা যাচ্ছে না। তবে প্রিন্স সিনেমার যদি গল্প, প্রেজেন্টেশন সবকিছু ঠিকঠাক থাকে আর যদি সিনেমাটার পাইরেসি দমন করা যায়, তাহলে হয়তো প্রিন্স হতে চলেছে দুই বাংলার প্রথম একশো কোটি আয়কারী সিনেমা। সো গাইস, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।